আসসালামু আলাইকুম। অনেকেই মামলা নিষ্পত্তি সম্পর্কে জানতে চেয়েছিলেন। মামলা নিষ্পত্তি সম্পর্কে ফৌজদারি কার্যবিধি আইনের 339-এ ঘ ধারাতে আলোচনা করা হয়েছে। এখানে দুইটি বিষয় উল্লেখ করা হয়েছে। প্রথমটি হলো ম্যাজিস্ট্রেট আদালতে মামলা নিষ্পত্তির সময়, দ্বিতীয়টি হলো দায়রা জজ আদালতে মামলা নিষ্পত্তির সময়। যখন ম্যাজিস্ট্রেট কোনো মামলা প্রাপ্তি হবে তখন মামলাটি আইনে বলা হয়েছে 180 কার্য দিবসের ভিতরে নিষ্পত্তি করতে হবে। আর যখন সেশন জাজ মামলা প্রাপ্তি হবে তখন সে তারিখ হতে 360 কার্য দিবসের ভিতরে মামলা নিষ্পত্তি করতে হবে। আপনাদের প্রশ্নের উত্তর সংক্ষিপ্তভাবে দেওয়ার চেষ্টা করেছি। যদি এই বিষয়ে আপনাদের আরও জানা থাকে তাহলে অবশ্যই লিঙ্কে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।